ওয়াকফ সম্পত্তি কারোর বাপের সম্পত্তি নয়, ওয়াকফ সম্পত্তি একটা সম্প্রদায়ের সম্পত্তি। সেই সম্প্রদায়ের সম্পত্তির দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, তার চোখ যেমন উপড়ে নেবেন, হাত তেমন ভেঙে দেবেন।
ওয়াকফ সম্পত্তি দখল করলে চোখ নাকি খুবলে নেওয়া হবে।
গুলিয়ে যাচ্ছে যে এটা কি 1947 সাল না 1971 নাকি 2025। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা কোথায় আছি?
পুলিশ কিন্তু কোনোভাবেই সাহায্য করেনি এবং ফোন করা হলেও ফোন তারা তোলেননি।
পুলিশ তুমি যতই করো মাইনে তোমার 100, পুলিশ তোমার ডিএ বাকি, এই কথাটা ভুলছো না তো? চাকরিহারাদের পেটে লাথি মারতে পারছেন, আর লাথি খেতে পারছেন ওই টুপি লুঙ্গিদের। ওয়েল নয়, অবস্থা খুব খারাপ। তোমাদের বাড়িতে তোমাদের মা, বোন, ভাই, বোন, দিদি, ঠাকুমা, পিসিমা তারা নেই যে আমরা যেদিন সংখ্যাগুরু হয়ে যাব তখন আমাদের দাবি বাড়বে। এই হুমায়ুন কবির তো বলেছিলেন মুর্শিদাবাদের ঘটনা যে 30, আমরা 70, ওরা 30। ভাগীরথীর জল বেয়েই তো তাদের চলে আসতে হচ্ছে মালদায়।
নমস্কার, bibidho news আমি অস্মিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, মুর্শিদাবাদে যেভাবে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদের নামে যে তাণ্ডব লীলা চালানো হচ্ছে তা কিন্তু এক কথায় শিউরে ওঠার মতন। 2025 সালে দাঁড়িয়ে সাধারণ মানুষকে তার ভিটে মাটি ছেড়ে নদী পেরিয়ে অন্য জেলায় আশ্রয় নিতে হচ্ছে। এসব নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কেয়া ঘোষ, বিজেপি নেত্রী। আপনাকে স্বাগত bibidho news এ। যদি 2025 সালে আমরা দাঁড়িয়ে এখনো ভিটে মাটি ছেড়ে মানুষকে নদী পেরিয়ে অন্য জেলায় কেন আশ্রয় নিতে হবে?
দেখুন, মাঝে মধ্যে একটু গুলিয়ে যাচ্ছে যে এটা কি 1947 সাল না 1971 নাকি 2025, কারণ একই চিত্র। এবং সব থেকে কষ্ট লাগছে কি জানেন তো, যে এই মুহূর্তে দাঁড়িয়ে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে যে পশ্চিমবঙ্গ মানে বঙ্গপ্রদেশের যে খণ্ডটিকে বের করে আনা হয়েছিল, এই হোমল্যান্ডে, হিন্দু হোমল্যান্ডেই হিন্দু উদ্বাস্তু, নিজেদের মানে জমিতেই হিন্দু ভিটে ছাড়া, এটা কি সম্ভব? পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে, তৃণমূল সরকারের সৌজন্যে এটাই এখন বাস্তব চিত্র। আমার খুব ভয় লাগছে আমাদের পরবর্তী প্রজন্ম, আপনারা যারা এই অল্প বয়সী ছেলে মেয়ে, যাদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন রয়েছে আর কাজ করার আকাঙ্ক্ষা রয়েছে, আপনারা কি আদৌ পশ্চিমবঙ্গে বসে কাজ করতে পারবেন নাকি পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে দেশটা? যা ছবি দেখছি মুর্শিদাবাদের, তাতে তো এই কথাটাই স্পষ্ট হচ্ছে।
শুধুমাত্র এইটাই নয়, আরো যেরকমটা সাধারণ মানুষ অভিযোগ করছেন যে বারবার পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও পুলিশ কিন্তু কোনোভাবেই সাহায্য করেনি এবং ফোন করা হলেও ফোন তারা তোলেননি।
পুলিশকে নিয়ে একটা কথাই বলতে চাই, পুলিশ তুমি যতই করো মাইনে তোমার 112। পুলিশ দাদাদের আরেকটা কথাও বলতে চাই, পুলিশ তোমার ডিএ বাকি, এই কথাটা ভুলছো নাকি? তারা যারা দুর্বল তাদের উপর অত্যাচার করতে পারছেন, তারা সদ্য চাকরিহারাদের পেটে লাথি মারতে পারছেন, আর লাথি খেতে পারছেন ওই টুপি লুঙ্গিদের হাতে। কারণ ওই নবান্ন থেকে বা কালীঘাটের হরিশ চ্যাটার্জি স্ট্রিট বা হরিশ মুখার্জি স্ট্রিট থেকে বারণ করা আছে যে যতই লাথি মারুক, যতই তোমাদের প্রাণ ভয় হোক, তোমরা কিন্তু ওদের বিরুদ্ধে একটাও মানে বাক্য অপচয় করবে না, কোনো অ্যাকশন নেবে না। বা পুলিশ পারতো না, আলবাত পারতো। দুদিনে এই বাঁদরগুলোকে ঠিক করে দেওয়া যায়। দুদিন অনেক দূর কথা, একদিনে বাঁদরগুলোকে ঠিক করে দেওয়া যায় যদি পুলিশ কঠোর হতো। পুলিশ কঠোর হয়নি, পুলিশ চায়নি, তাই এই অশান্তি হয়েছে, অশান্তির আগুন বেড়েছে।
ভয়াবহ ছবি।
আমি কয়েকটা কথা আপনাদের তথ্য বলতে চাই, ভয়াবহ ছবি তো বটেই। দেখুন, আমরা যে ছবিগুলো দেখছি যে শামশেরগঞ্জ থেকে তারা চলে আসছেন মালদাতে, এবং সেখানে পারলালপুর স্কুলে যেরকম তারা রয়েছেন, আজকে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে দেখে সে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস মানে এটা শব্দে বয়ান করা যায় না। আমি তাও একটু চেষ্টা করছি। এই এত এত হিন্দুরা রয়েছে আর এরা বলছে সবকিছু ফেক নিউজ, সব মিথ্যে, খালি একটা জিনিসই সত্যি নাকি? আমি তো এটাই আমার জিজ্ঞেস করার ইচ্ছা থাকলো যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা কোথায় আছি আজকের। এই যে আমি দর্শকদের শোনাতে চাই এটা সুকান্ত মজুমদারকে দেখে এই যে তাদের একটা স্বস্তি, তাদের যে উচ্ছ্বাস, সেটা অন্য কারো কি কারণে জানেন তো? এটা হচ্ছে নিজেদের, তারা কোথাও আশার আলো দেখতে পাচ্ছেন, সঞ্চারিত হচ্ছে তাদের মনে আশা যে আমরা এই নিজ ভূমে পরবাসে থাকতে হবে না। ভাবতে পারছেন এটা কতখানি কষ্টের? তাদের এতদিনকার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, বাড়ি, জমি সব ছেড়ে এক বছর তাদের পালিয়ে আসতে হচ্ছে। যে বাংলাদেশ ভাগের সময় কথা মনে পড়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে যখন পশ্চিম পাকিস্তান তৈরি হয়েছিল, পূর্ব পাকিস্তান তৈরি হয়েছিল, ভারত ভাগ হয়েছিল, সেই সময়কার কথা মনে পড়ে যাচ্ছে। আর পুলিশকে আমি তো জিজ্ঞাসা করব, তোমরা এখানে লাথি মারো আর ওখানে দোকানে লুকো, তোমাদের লজ্জা নেই? তোমাদের বাড়িতে তোমাদের মা, বোন, ভাই, বোন, দিদি, ঠাকুমা, পিসিমা তারা নেই? তারা জিজ্ঞেস করেন না যে তুমি চাকরি হারাতে পেটে লাথি মারছো আর এদেরকে তুমি কেন ছেড়ে দিচ্ছ? দিনের শেষে তো পরিবারকেও তাদের ফেস করতে হয়। কোথায় রাখেন, এত লজ্জা রাখেন কোথায়, এটা জিজ্ঞেস করতে হয়।
রাজীব কুমার বলছেন পরিস্থিতি পুরোপুরি কন্ট্রোলের মধ্যে আছে, সিচুয়েশন is under control. কিন্তু যেরকমটা দেখা যাচ্ছে যে 16 বছরের কিশোর থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধ কেউই ছাড়া পাচ্ছেন না, বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করে ফেলা হচ্ছে। এবং এটা কি সিচুয়েশন কন্ট্রোল কিভাবে হতে পারে?
দেখুন, রাজীব কুমার বলবেন, যে রাজীব কুমার সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানকে খুঁজে পাননি, সেই রাজীব কুমার বলছেন। আজকে শুনলাম রাজ্যের যিনি মানে মন্ত্রী, তৃণমূলের প্রথম সারির নেতা, কলকাতা শহরের মেয়র, তিনি বলছেন যে অল is well. ওনার কাছে ওয়েল মনেই হবে, কারণ উনি তো কিছুদিন আগে বলেছিলেন যে আমরা যেদিন সংখ্যাগুরু হয়ে যাব তখন আমাদের দাবি বাড়বে। ওটা তো ওনার তো আজকে ভালোই লাগছে। খুশ তো বহুত হোগে তুম আজ, এই কথাটাই আমার মনে হচ্ছে বলতে। এখানে অল is well নয়, ওনারা খালি ওই রাজ্যে যেরকম সবকিছুতে ওপরে একটা পরত চাপিয়ে অল is well বলছেন, সেটা ওরা বলতে চাইছেন। ওরা বলতে চাইছেন যাতে এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন যাতে জারি না হয়, সেই কারণে তারা অ্যাভয়েড করতে চাইছেন। অল is well নয়, অবস্থা খুব খারাপ। পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমার সতীর্থ পশ্চিমবঙ্গ যারা হিন্দু মা বোনেরা রয়েছেন, আমি নারী হিসেবে তাদের জন্য আমি চিন্তিত। কি দোষ বলুন তো ওই 7 দিনের বাচ্চাটার? তার জন্মের পরে সদ্য যত বাচ্চা, তাকে নিজের বাড়ি ছেড়ে চলে আসতে হচ্ছে এই প্রবল গরমে, এত ওয়েদার চেঞ্জে তার কি শরীর খারাপ হবে, তার কি সুস্থতা, কতটা সুস্থ থাকতে পারবে আমি জানি না। আমরা এখন এই কথাগুলো বলছি অল is well, আমরা এখন কাঁধ খুঁজছি যে কাঁধে বন্দুক রেখে চালানো যায়। এটা তৃণমূল সরকার, সবকিছু তো তাদের অন্যের দোষ, ওর দোষ, এনাদের কোনো দোষ নেই, এরা সব নেকুমনু ভুসু একেবারে।
সাধারণ মানুষেরা অভিযোগ করছেন যে ফারাক্কার যিনি বিধায়ক, তার দাদা কাউসার আলী, তিনি নিজে হামলা চালাচ্ছেন এবং তৃণমূল নেতারা কিন্তু এই হুমকি দিচ্ছেন যে ওয়াকফ সম্পত্তি দখল করলে চোখ নাকি খুবলে নেওয়া হবে।
সবার আগে বলি, এই যে এই ফারাক্কার যে নেতা যার কথা বললেন, বিধায়ক আমিরুল, কিছুদিন দুদিন আগে গতকালই আপনি দেখলেন না অশ্রু সজল যাত্রাপাল, উনি বলছেন আমাকে আক্রমণ করা হয়েছে, ওইটা নাটক, ওইটা সাজানো ঘটনা, ওইটা করবে আসলে নিজেকে ভিকটিম কার্ড খেলিয়ে, আসলে তার দাদা, যেটা আপনি বলছেন সাধারণ মানুষ যেটা বলছেন যে ও দাদা আসলে অত্যাচারটা চালাবে বলে উনি নিজে ভিকটিম কার্ড খেলে রাখলেন। খলিলুর রহমান জঙ্গিপুরের বিধায়ক, তিনি সাংসদ, তিনি বলছেন এখানে অশান্তি হচ্ছে, আর রাজীব কুমার সাহেব বলছেন অল is well, Firhad Hakim বলছেন অল is well. আপনি জিজ্ঞেস করুন আপনাদের দলের বিধায়ক হুমায়ুন কবির, তিনি বলছেন পুলিশের ব্যর্থতা, আমরা তো বলছি না। তাহলে হুমায়ুন কবির কি তৃণমূলের বাইরে? হুমায়ুন কবির কি বিধায়ক নন? ডেফিনেটলি তিনি বিধায়ক। তো জানেন তো ঘটনাটা, এই হুমায়ুন কবিরই তো বলেছিলেন মুর্শিদাবাদের ঘটনা যে 30 আমরা 70 ওরা 30, 30কে বা ভাগীরথীর জলের, সত্যিই তো ওনার দেখুন ভবিষ্যৎবাণীটাও সফল হয়েছে, ভাগীরথীর জল বেয়েই তো তাদের চলে আসতে হচ্ছে মালদায়, এই পার থেকে ওপারে তাদের চলে যেতে হলো তো নিজেদের বাড়ি ঘর ছেড়ে। তো কার্যত ঠিক কথাই বলেছেন। আর যেটা হচ্ছে, আপনি তো বললেন তৃণমূলের এইসব নেতাদের কথা, এটা বড় নাম, তৃণমূলের যারা এই দাঙ্গাগুলো করা তাদের মধ্যে কতজন তৃণমূলের পৃষ্ঠপোষক, কতগুলোর মাথায় তৃণমূলের হাত আছে, সেটা খোঁজ করলেই পেয়ে যাবেন। আমরা ইতিমধ্যে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী, তিনি এনআইএ শাসন, এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন। আমাদের রাজ্য সভাপতি একটু আগে আপনাকে বললাম, তিনি গিয়ে কথা বলেছেন তাদের সঙ্গে। তিনি বলছেন যে এই যে আমরা আদালতে আবার দ্বারস্থ হব যে এই সেন্ট্রাল ফোর্স যে ডিপ্লয়মেন্ট হয়েছে সেটা সময়সীমা বাড়াতে হবে, তার কারণ ইতিমধ্যে ধমকি দিয়ে দিচ্ছে। ভাবতে পারছেন, বাড়ির মা বোনদের গিয়ে বলছে যে তোমরা হয় বোরকা শাখা খোলো, সিঁদুর মোছো, বোরকা পরো, তা নাহলে প্রাণ দাও। 12-14 বছরের বাচ্চা ছেলেরা, যাদের আমরা আমাদের কাছে তো বাচ্চা ছেলে, তারা নোংরা কুৎসিত প্রস্তাব দিচ্ছে, তারা যৌন প্রস্তাব দিচ্ছে 40-42 বছরের মায়ের বয়সী মহিলাদের। কতখানি ঘৃণা বুঝতে পারছেন? আসলে এই ঘৃণাগুলো এই তৃণমূল সরকার নিজেদের দুধেল গায়ে পোষণের কারণে এগুলো মনের মধ্যে ঢোকানো হয়েছে। এই রাজ্যে এতগুলো খারিজি মাদ্রাসা রয়েছে, কি অবস্থা তাদের? খারিজি মাদ্রাসাগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? সেই একবার বুদ্ধবাবু বলেছিলেন বলে তারপরে তো তাকে প্র্যাকটিক্যালি তাকে ক্ষমা চাইতে হয়েছিল দলের কাছে। বলে ফেলেছিলেন যে সব সন্ত্রাসবাদীদের আঁতুড় ঘর হচ্ছে খারিজি মাদ্রাসা, কেন পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে? এই অনেকগুলো প্রশ্ন। এবং যারা এই আন্দোলনে নেমেছে, আপনারা তো সাংবাদিক, আপনারা তো বিভিন্ন জায়গায় ঘোরেন, গিয়ে জিজ্ঞেস করুন না যে কটা এই যে ছেলেপুলে যাদের হাতে বোমা, তারপরে পাথর, এদের মধ্যে কজন জানে যে এই জিনিসটা আসলে কি, ওয়াকফ আইনটা কি, তাদের কত সম্পত্তি গেছে? এইটা জিজ্ঞেস করে বরং বলা দরকার যে রাজ্যের মন্ত্রী এই যে Firhad Hakim, all is well, Bobby Hakim, তার ব্যক্তিগত কত সম্পত্তি রয়েছে, সেইটার তো খোঁজ নিলেই আসলে এই যে ওয়াকফ নিয়ে আন্দোলনটা, এটা হচ্ছে তারা এই যে পশ্চিমবঙ্গের তৃণমূল যে একটা জমি মাফিয়ার দল, সেইটা থেকে নজর ঘোরানোর জন্য। এটা যদি ওয়াকফটা এখানে বলবৎ তো হবেই অবশ্যই, যে যতই বলুক মামার বাড়ির মামদোবাজি নয়, অবশ্যই বলবৎ হবে। বলবৎ হওয়ার পরে দেখা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বলবৎ দেবেন না।
ও মামলা, ও তো সিএ এর কথাও বলেছিলেন। দেখুন, আমি ওনাকে সম্মান করি, কিন্তু একটা বাংলা প্রবাদ মনে পড়ে যাচ্ছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সো আমি এটা আমার মনে পড়ে যাচ্ছে। আমি বলছি বলবৎ হবেই। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সংবিধান দিবসে তিনি বাবারাও ভীমরাও আম্বেদকরকে দেখে দেখে তিনি সম্মান জানাচ্ছেন, অথচ তিনি নিজের সংবিধান কে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়ে বলছেন যে আইন উনি বলবৎ হতে দেবেন না। এটা সম্ভব নয়। এটা হচ্ছে ভারতবর্ষের একটি অখণ্ড রাজ্য পশ্চিমবঙ্গ, এটা ফেডারেল রিপাবলিক অফ পশ্চিমবঙ্গ নয়। তাই ভারতের আইন পশ্চিমবঙ্গ বলবৎ হবে। যে 370 নিয়ে যারা এত চিৎকার চেঁচামেচি করলো, সেটার অবলুপ্তির পরে ভারতীয় আইন যেরকম কাশ্মীরেও বলবৎ হয়েছে, বাংলাতে তো অবশ্যই হবে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী কয়েকদিন আগে যেভাবে তিনি কার্যত হুমকি হুঁশিয়ারি দিয়েছিলেন, যেরকম মন্তব্য করেছিলেন, এটা কি তারই পরিপ্রেক্ষিতে এই মুর্শিদাবাদের অশান্তি বলে আপনি মনে করেন? যেভাবে উস্কানিমূলক মন্তব্য তিনি করেছিলেন।
সিদ্দিকুল্লাহ চৌধুরী শুধুমাত্র নিজে করেননি, খুব ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্যের পরে তার এক ছোট্ট বক্তব্য ছিল যে আজকের এই জমায়েত দেখে আমাদের মুখ্যমন্ত্রী খুশি হয়েছেন, আমার কাছে সিএমও থেকে ফোন এসেছিল। তাহলে আপনি চিন্তা করে দেখুন, এই জমায়েত কি নিজে করেছেন নাকি তাকে কোনো উগ্র ধর্মীয় মৌলবাদী সংগঠন করিয়েছে যাতে প্রচ্ছন্ন ছিল মুখ্যমন্ত্রীর? কারণ নাহলে মুখ্যমন্ত্রী ফোন করে তিনি প্রশংসা করবেন কেন? তা আমি বলছি না, সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজে বলেছেন। আর বাংলার মানুষদের বলছি, 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার টাকা হাতে নেওয়ার আগে আগে চিন্তা করুন কালকে আপনার নিজের বাড়িটা থাকবে কিনা, লক্ষ্মীর ভান্ডার সুরক্ষিত থাকবে কিনা, তারপরে তো তাতে টাকা রাখতে পারবেন। আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির ছেলেরা, আপনার বাড়ির বাবা, শ্বশুরমশাই, মা, শাশুড়ি মা, প্রত্যেকে নিরাপদে থাকবে তো? এটা ভেবে চিন্তা করুন, কারণ আগে প্রাণ, তারপরে সবকিছু। যদি প্রাণ, ধর্ম, সম্ভ্রম, সম্মান না থাকে তাহলে কি 1000 টাকা নিয়ে কি করবেন আপনি? এই ভোট এলে 1000 হয়তো আপনি দিল দরিয়া হয়ে বাড়িয়েও দেবেন, সেটা কতদিন দেবেন আমি জানি না, 26-এর পরে থাকবেন না, কিন্তু এইটাতে ভুলবেন না। কারণ এই যে হিন্দুদের নিধনের যে নোংরা খেলা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, এটাই কিন্তু এই আগুনের আঁচ আপনার বাড়িতেও পড়বে।
বিএসএফ গোয়েন্দা রিপোর্টে দাবি করেছে যে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন তারা এই মুর্শিদাবাদে ঢুকেছে এবং সেখানে অশান্তি ছড়াচ্ছে। কিন্তু কুণাল ঘোষ বলছেন বিএসএফ ইচ্ছে করে এই সমস্ত জঙ্গিদেরকে ঢোকাচ্ছে এবং তারপর অশান্তি লাগিয়ে বের করে দিচ্ছে। তিনি এরকম একজন সৈন্যবাহিনীর কার্যত আমরা যেভাবে ঘুমোই তার সুরক্ষা দেয়, বর্ডার সুরক্ষা দেয়, তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ, এটা কি দেশ বিরোধিতা নয়?
তৃণমূলই তো দেশ বিরোধী দল, শুধু কুণাল ঘোষ হবেন কেন? আর কুণাল ঘোষের মন্তব্যটা আমাকে একদম জিজ্ঞেস করবেন না। তার কারণ হচ্ছে যে কুণাল ঘোষ, তাহলে যদি এটা সত্যি হয় তাহলে কুণাল ঘোষ বলেছিল সারদা সবচেয়ে বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, ওটাও সত্যি। যদি কুণাল ঘোষের এই কথাটা সত্যি হয় তাহলে উনি বলেছিলেন আমাকে মুখোমুখি বসিয়ে জেরা করা হোক, কে কত টাকা পেয়েছে, ডেলোতে কি কেলো হয়েছিল, তাহলে সেগুলো করা হোক। কুণাল ঘোষ কখনো কভি ইস হ্যাঁ কভি না, কভি ইধার কভি উধার, ওনার কথার আমি উত্তর দেবো না, আমি খালি উত্তর দেবো এটা খুব সিরিয়াস অ্যালিগেশন। যারা দেশের আমাদের সুরক্ষা রক্ষা করে, যারা আমাদের, যাদের জন্য আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, যাদের দেখে মুর্শিদাবাদের হিন্দুরা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন, কারণ তারা জানেন বিএসএফ এসছে, আমরা প্রাণে অন্তত বেঁচে যাব, তাদেরকে এরকম করছেন। আমি জিজ্ঞাসা করছি, এই যে ভিডিওগুলো দেখলাম যে ভাঙচুরের, পুলিশের গাড়ি তছনছের, এগুলো কোন বিএসএফ ভাই?
অ্যাম্বুলেন্সকেও ধরা হচ্ছে না।
আমাকে উত্তর দিন না, এগুলো কোন বিএসএফ, কোথাকার বিএসএফ?
তৃণমূলই বিএসএফ এগুলো, তৃণমূল বিএসএফ সাজিয়ে পড়েছে। আবার একটা ভিডিও দেখলাম কি কিছু লোককে নাকি ধরে ফেলেছেন বহিরাগত। এই বহিরাগত তত্ত্বটা তাদের আনতেই হচ্ছে, কারণ তারা জানেন এর থেকে পার পেতে পারবেন না। তৃণমূলের কিছু লোককে নাটক করে বহিরাগত সাজিয়ে তারা এই যাত্রাপালাটা সংগঠিত করেছেন। এত নিকৃষ্ট একটা দল, শুধুমাত্র ভোটের কারণে মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা দল পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ ইতিহাসও আগে আসেনি।
একেবারে শেষ প্রশ্নে আসবো। শুভেন্দু অধিকারী বাংলাদেশের ঘটনার পর তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গেও হয়তো এরকম একটা দিন আসতে পারে। আজকে মুর্শিদাবাদে প্রায় বলতে পারেন ওই দিনটাই এসে গেছে। তো কার্যত কি সেটাই শিলমোহর পড়ে গেল সেই অভিযোগের উপরই?
শুভেন্দুবাবু এরকম এতে বলেননি, উনি বলেছেন পশ্চিমবঙ্গের যা অবস্থা, উনি আশঙ্কা প্রকাশ করেছিলেন, উনি বলেননি। কারণ পশ্চিমবঙ্গে এইভাবে যেভাবে আমরা দেখছি যে উগ্র মৌলবাদী মুসলমানদের যেভাবে মাথা চাড়া দেওয়া এবং তাদের ছাড়, অগাধ ছাড়পত্র, এই যে ওয়াকাফ, আমরা আগে দেখেছিলাম সিএ, তার আগে নুপুর শর্মা, পশ্চিমবঙ্গ সরকার এগুলো হতে দিয়েছে। এবং আপনি বলুন তো, যে সরকারি সম্পত্তি পোড়ানোর জন্য ওই যে এক ভাইপোমণি বলেছিলেন না কপালে গুলি গুলি করবেন, তিনি আজ কোথায় কোথায় লুকোলেন তিনি? তিনি এই যে এতগুলো পুলিশের গাড়িতে এই যে পুড়িয়ে দিয়েছে, ধ্বংস হয়েছে সরকারি সম্পত্তি, উনি কজনের মাথায় গুলি করেন? আমিও চ্যালেঞ্জ করে বলছি, একজনকে বলেছেন? বলবেন না, ভোট ব্যাংক বলে। তাকেও ডায়মন্ড হারবার জিততে হবে দুধের গায়ের ভোটে, আর তার পিসিমণিকেও জিততে হবে পশ্চিমবঙ্গ দুধের গায়ের ভোটে, সেজন্য চুপ, ওই জন্য মুখে ফেভিকল, ওই জন্য স্পিকটি নট. আসলে মানুষ এখন বুঝছে যে কি পরিমাণ একটা দল তুষ্টিকরণ, তারা নির্লজ্জ তুষ্টিকরণের পলিটিক্স না করলে এই অবস্থায় আসে না।
পুলিশ সাধারণ মানুষের কাছে আশ্রয় নিচ্ছে, প্রাণ ভিক্ষা চাইছে।
হ্যাঁ, পুলিশ কখনো টেবিলের তলায়, কখনো দোকানে। এই পুলিশ আবার বললাম তো, যে পুলিশ মুর্শিদাবাদের দোকানে আশ্রয় নেয়, সেই পুলিশ পশ্চিমবঙ্গের শিক্ষিত চাকরিহারা যুবক যুবতীদের পেটে লাথি মারছে, কারণ জানে এখানে সেটা প্রত্যাঘাত আসবে না, বরং এদের উপর কেস দেওয়া যাবে, এরা নরম মাটি, কিন্তু ওইখানে করলে ভোট বাক্স চাটি বাটি হয়ে যাবে, সেই জন্যই চুপ।